রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হল রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া আরবিয়া তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ড। মোট চার দফা দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে এবার পেশ করা হলো স্মারকলিপি। শুধু তাই নয়, রাজ্যের সংখ্যালঘুদের বিভিন্ন দাবি দাওয়া মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরার জন্য প্রয়োজনীয় সময় চেয়েও আবেদন করা হয়। আগরতলা গেদুমিয়া মসজিদে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের ত্রিপুরা রাজ্য সরকার সভাপতি মুফতি তৈয়বুর রহমান। রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তথা কওমি মাদ্রাসাগুলি সংবিধান স্বীকৃতি অধিকার বহাল রাখা সহ বেশ কয়েকটি দাবিতে বা সোচ্চার হল সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ড ত্রিপুরা রাজ্য শাখা। দেশের বিভিন্ন প্রান্তের কওমি মাদ্রাসাগুলিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য গঠিত হয়েছে রাবেতায়ে মাদারিসি ইসলামিয়া আরবিয়া তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ড। কেন্দ্রীয় বোর্ড কর্তৃক দেশের প্রতিটি রাজ্যে তৈরি হয়েছে রাজ্যিক রাবেতা বোর্ড। ত্রিপুরাতেও গঠন করা হয়েছে বোর্ড। কেন্দ্রীয় বোর্ডের তরফে রাজ্যের বোর্ডগুলিকে যে সার্কুলার দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, মাদ্রাসার জায়গা দলিল পর্চা করা, মাদ্রাসা পরিচালনার জন্য দুটি কমিটি গঠন, কেন্দ্রীয় রাবেতা বোর্ডের পাঠ্যসূচি অনুযায়ী সুশিক্ষা দেওয়া, সঠিকভাবে আয় ব্যয় হিসাব রাখা ইত্যাদি। এর মধ্যে সম্প্রতি রাজ্যের শিক্ষা অধিদপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে জেলা শিক্ষা আধিকারিকের নির্দেশ দেওয়া হয় বেসরকারিভাবে পরিচালিত মাদ্রাসায় অধ্যয়নরত সমস্ত ছাত্রদেরকে আনুষ্ঠানিকভাবে আরটিই অ্যাক্ট দুই হাজার নয় আইনের ধারা ছয়ের আওতায় আনার জন্য। বিষয়টি খুবই দুঃখজনক বলে মনে করে রাজ্যিক কওমি মাদ্রাসা বোর্ড। তাদের মধ্যে সংখ্যালঘু মুসলমানদের বেসরকারি মাদ্রাসাগুলি বছরের পর বছর ধরে কাজ করে আসছে। মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা স্বতঃস্ফূর্তভাবে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে তাদের মৌলিক অধিকার প্রয়োগ করে গড়ে তুলেছেন, যা ভারতের সংবিধানের ত্রিশ নং অনুচ্ছেদে উল্লেখ আছে। তাই তাদের দাবি, সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের রাজনীতি ও সংবিধান অনুযায়ী দীর্ঘদিন ধরে চলে আসা কওমি মাদ্রাসাগুলির পঠন পাঠন তথা যাবতীয় ব্যাপারে সাংবিধানিক অধিকার বহাল রাখা, মাদ্রাসায় পড়ানোর জন্য সময় মতো সহজে জেনারেল বই পুস্তক পাওয়ার ব্যবস্থা করা। এরকম চার দফা দাবি নিয়ে মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি পেশ করল রাজ্যিক কওমি মাদ্রাসা বোর্ড। যদিও মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের দেখা না পেয়ে এদিন স্মারকলিপি তুলে দেওয়া হয় দপ্তর আধিকারিকের কাছে। পরে দুপুরে আগরতলা গেদুমিয়া মসজিদে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি মুফতি তৈয়বুর রহমান তাদের দাবিগুলি তুলে ধরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান। একই সাথে তিনি জানান, রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বিভিন্ন দাবি দাওয়া সরকারের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার সময় চাওয়া হয়েছে।
সর্বভারতীয় রাবেতা বোর্ডের প্রধান কার্যালয় দারুল উলুম দেওবন্দ সম্পর্কে বিশ্বের বিশেষ কয়েকজন জ্ঞানী অভিমত সম্পর্কে জনসাধারণ অবগত করা।
মিল্টন মিল্টন কই বইছো?
দুই নম্বর, বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের রীতিনীতি ও সংবিধান অনুযায়ী একশো আটান্ন বৎসর থেকে চলে আসা কওমি মাদ্রাসাগুলির পঠন পাঠন তথা যাবতীয় ব্যাপারে সাংবিধানিক অধিকার বহাল রাখা। তিন নম্বর, শিক্ষার্থীদের জন্য ইউডিআই পেন কোড পাওয়ার সহজ প্রক্রিয়ার ব্যবস্থা করা। চার নম্বর, সর্বভারতীয় রাবেতা বোর্ড কর্তৃক মাদ্রাসাগুলিকে যে দশ দফা দাবি সার্কুলার দেওয়া হয়েছে সে ব্যাপারে অবগত করা। পাঁচ নম্বর, মাদ্রাসায় পড়ানোর জন্য সময় মতো সহজে জেনারেল বইয়ের ব্যবস্থা করা।
Bureau report, search India T N N.